দেখা। আমি তিউনিসিয়ার ওই জঙ্গল দেখছি যেটার ভিতরে সাহাবায়ে কেরাম দাঁড়ায়া বলছিল যে নাহনু রসুল রসুলিল্লাহ, ও জঙ্গলের প্রাণীরা, আমরা আল্লাহর রসুলের প্রতিনিধি। সকাল পর্যন্ত এই জঙ্গল খালি করবে, নাইলে সকালে আমরা গণহত্যা করব। জঙ্গল আমাদের প্রয়োজন। তো সমস্ত প্রাণী জঙ্গল ছেড়া দিয়া হায়াত সাহাবায় আছে, লোকালয়ের দিকে যখন ছুটতে শুরু করছে, তো তিউনিসিয়া এমনি স্বাধীন হয়ে গেছে। ওই জঙ্গল আমি চোখে দেখছি।
আল্লাহ
কিতাবই কথা বলতেছি না, কিতাব তো হুজুরদের কাছে। তো সাহাবা বুঝাইতে চেয়েছিলেন যে আমরা কে, তাহলে আমরাও বুঝাইতে পারতাম, মাটির সামনে দাঁড়ায়া, সব সৃষ্টির সামনে দাঁড়ায়া বলতে পারতাম, চিনিস আমাকে কে পছন্দ করে, কার সাথে আমার ভাব, কার সাথে আমার সম্পর্ক। কিন্তু আজ পর্যন্ত তো জানি খুশি হইলাম না, হইলে তো দুই রাকাত পড়তাম যে আমাকে কে পছন্দ করছে,
আল্লাহ আল্লাহ।
কে, নাইলে আপনি মুসলমানের ঘরে আসলেন কি করে? পছন্দ না হইলে ইম্পসিবল। পছন্দ যদি আল্লাহ না করে তাহলে মুসলমানের ঘরে আসা যায় না, জন্ম নেওয়া যায় না। আরেকটা বলতেছি, শুধু মুসলমান না, উম্মতে মুহাম্মাদি তো কোনো মতে হওয়াই যায় না যদি আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া না লাগলো, আল্লাহর পক্ষ থেকে যদি নির্বাচিত না হইল, সিলেকশন না হইল, তাইলে উম্মতে মুহাম্মাদি কোনো মতে হওয়া সম্ভব না। কোরআন বলে হুয়াজতাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ইজতাবাকুম। আল্লাহ বলে আমি তোমাদেরকে চয়েস করছি, কুদরতি হাত দিয়া বাছাই করছি। আমরা বাছাইকৃত, আমরা বাছাইকৃত সমগ্র মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আমরা বাছাইকৃত। কি আবার তো কেউ তর্ক বিতর্কের দিকে আমারে নেওয়া যায় কিনা জানি না। এখন না এক তর্ক বিতর্ক খুব চলতেছে মিডিয়ার ভিতরে।
জি।
হুম, ওই তর্ক বিতর্কের দিকে আমি যেতে চাইতেছি না, আমি বুঝাইতে চাইতেছি আমরা সমগ্র মানব জাতির ভিতর থেকে বাছাইকৃত।
উম্মতে মুহাম্মদী হওয়ার জন্য কুদরতি হাত দিয়ে আল্লাহ আমাদেরকে বাছাই করছেন। তারপরে আমাদের মাথায় মুকুট পড়াইছেন, কুনতুম খায়রা উম্মা, এটা হলো মুকুট, তাজ, তাজ পড়াইছেন আল্লাহ, পড়ায় আমাদেরকে রেখা দিছেন। বলছে নির্বাচিত সবার আগে মুকুট পড়াইলাম সবার আগে, কিন্তু পাঠাবো সবার পরে, পাঠাবো সবার পরে, আমাদেরকে রেখা দিছেন। আর সমস্ত নবী রসুলদের মুখে আমাদের আলোচনা ভরা দিছেন। মনে হয় বোঝেন নাই?
জি।
সব নবী রসুলদের মুখে আমাদের আলোচনা কি করছেন?
করে দিছি।
ভরা দিছেন। এরকম কোন নবী আসে নাই, রসুল আসে নাই যিনি আমাদের আলোচনায় পঞ্চমুখ না ছিলেন। কোরআন বলে মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল, আমাদের আলোচনায় তৌরাত ভরা ছিল, ইনজিল ভরা ছিল, জবুর ভরা ছিল, সহিফা ভরা ছিল, প্রত্যেক রসুলের মুখে মুখে ছিল, প্রত্যেক উম্মতের মুখে মুখে ছিল। কিন্তু আমাদেরকে কেউ দেখে নাই, কিন্তু আমাদেরকে চিনত সবাই। বিদায় আল্লাহ যদি পছন্দ না করতেন আপনি উম্মতে মুহাম্মদী হতে পারতেন না। বিদায় আসল কথায় আসি, আপনি বোঝেন আর না বোঝেন, অনুভব করেন আর না করেন, শিখেন আর না শিখেন। হম বাংলা একটা প্রবাদ বাক্য আছে, বাংলায় ভুলা গেছি জানি কেমন একটা প্রবাদ বাক্য আছে। হম প্রবাদ বাক্য আছে, একটা ছন্দ আছে বাংলায়, বা ফাঁসায়া নিজেই ফাঁসায়া এখন কি করতেছে, টান রশি দূরা টানতেছে, ঠিক না? হুম কি তো আল্লাহই আমাদেরকে নির্বাচিত করছেন। বিদায় শেষ কথায় চলে আসছি। ভালো মতে এটা বোঝেন, যাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন আর উম্মতে মুহাম্মদী বানাইলেন, দুই জিনিস ছাড়া যতই উন্নত হোক না কেন, যতই উন্নত হোক না কেন, যতই উন্নত হন আপনি, না এই ছোট জীবনটা চলবে না ওইখানে চলবে, এই ছোট জীবনটা চলবে না। এই দুনিয়ার ষাট সত্তর বৎসরের জীবন চলবে না। এখন তো দুইজনে কামান, ঘরের প্রত্যেক ব্যক্তিও যদি কামান তারপরও চলবে না।
তারপরও রাগ হয়ে গেলেন। এখন তো দুই জন তিনজন চারজন কামায় ঘরের, ঠিক না? কি না কামায় না? হ্যাঁ, কামায় না?
কামায় কামায় কামায়।
না কামায় না? আবার রাগ হয়ে যাবেন, আমি ভাঙতে চাইতেছি না। কামায়?
জি।
হ্যাঁ, চলে সংসার চলে ভালো মতে?
না। না।
হ্যাঁ চলে?
চলে না।
সত্য করে বলেন, চলে?
চলে না।
কেন? দুইজনেই তো কামায়, চলে না কেন? উচিত তো ছিল সবার কাছে একটা একটা গাড়ি থাকা। দুইজনে কামায়, তারপরও যদি গাড়ি না থাকে, একটা একটা বাড়ি থাকা, চলে না কেন? আমি তো দুইজনের কথা বললাম, স্বামী স্ত্রী দুইজনেই কামায়। এমনও ফ্যামিলি এই এলাকায় আছে সবাই কামায়, ঠিক না?
ঠিক।
তারপরও কি চলে?
চলে না।
হ্যাঁ, কেন চলে না? রব্বে কাবার কসম, আমি এটাই বুঝাইতে চেয়েছিলাম আপনাদেরকে, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, উম্মতে মুহাম্মদী বানাইলেন নিজ পছন্দে, আল্লাহর পছন্দ কিন্তু আল্লাহর পছন্দ। হ্যাঁ, অনেক মানুষের পছন্দকে অ্যাবাউট করা যায়, ফেরত দিয়া দেওয়া যায়, কিন্তু কিছু মানুষ দুনিয়াতে থাকে যারা পছন্দ করলে আর কিছু বলা যায় না, ঠিক না? বলা যায়? হ্যাঁ, এরকম নাই সমাজে? বুঝাইতে মনে হয় পারি নাই। কিছু মানুষের পছন্দ আছে, আপনার ঘরে যদি আইসা বলল আমি কিন্তু পছন্দ করলাম, তখন ওইখানে আপনার বলার কিচ্ছু থাকবে না। আপনি বাড়িতে যেয়া বুঝাবেন পছন্দ করে ফেলছে, করার কিচ্ছু নাই। এইখানে না বলা চলবে না, মুখ কালা করা চলবে না। আছে এরকম কিছু? ভাঙ্গা দিব না বুঝতেছেন? আছে এরকম আছে? হ্যাঁ, তাহলে দুনিয়ায় যদি কোনো মানুষ পছন্দ করে ফেললে ওইখানে আর দ্বিতীয় কিছু চলে না, তাহলে আল্লাহ আপনাকে পছন্দ করছে, ওইখানে দ্বিতীয় চলে তো চলে কি করে?
ঠিক।
আমাকে বুঝান, আল্লাহর মতো সত্তা পছন্দ করছে, শুধু আল্লাহ তো করে নাই, নিরানব্বই পদের মালিক করছে, রহমান করছে, রহিম করছে, মালিক করছে, কুদ্দুস করছে, সালাম করছে, মুমিন করছে, মুহাইমিন করছে, আজিজ করছে, জব্বার করছে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল।
মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور জাল্লে জালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ আপনাকে পছন্দ করছে।
আল্লাহু আকবার।
তাইলে এর বিপরীত চলে তো চলে কি কইরা? এই জন্য কথা শেষ জায়গায় চলে আসি, আটটা বাজতে চলছে, আর লম্বা করতে চাইতেছি না। যদি বোঝেন আর না বোঝেন, পাবেন আর না পাবেন, চিন্তা করেন আর না করেন, শিখেন আর না শিখেন, রব্বে কাবার কসম সত্য এই কথা, যাকে আল্লাহ মুসলমান হিসাবে অস্তিত্ব দিলেন, উম্মতে মুহাম্মদী বানাইলেন, আল্লাহর হুকুম ছাড়া ওর জীবন চলবে না, না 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 না।
ঠিক।
আল্লাহর হুকুম ছাড়া জীবন চলবে না। আপনি আর চালায় নিতে চাবেন, চলবে না। আল্লাহর হুকুম ছাড়া চলবে না, নবীর আদর্শ ছাড়া চলবে না। আজকেও প্রমাণ দিতে পারি আমি, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের কাছে। আপনি যান নেটের জগতে সার্চ দিয়া দেখেন, গুগলকে জিজ্ঞাসা করে দেখেন, আমার কথা গুগল সত্য বলবে। সেভেন্টি পার্সেন্ট এই দুনিয়ার সম্পদ মুসলমানদের কাছে, সর্বদিকের সম্পদ, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। দুনিয়ার কোনো বিজাতির ঘরে এত আলমারি নাই পুরান কাপড় দিয়া ভরা।